আসসালামু আলাইকুম সম্মানিত সাংবাদিক ভাই এবং বোনেরা। গত দশই নভেম্বর একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছিল। বাংলাদেশ ক্রিকেট কনফারেন্সের দ্বিতীয় দিনের সমাপনী অনুষ্ঠান এবং বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পাওয়ার পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান আয়োজন করেছিলাম এবং আমি নিজে আপনাদেরকে সেখানে দাওয়াত দিয়েছিলাম। এবং যদিও এই অনুষ্ঠানটা প্রস্তুতি বা শেষ হতে তো একটু সময় লেগে গিয়েছিল, কিন্তু যখন বাইরে এসে দেখলাম যে আপনাদেরকে প্রপার সম্মান জানানো হয়নি এবং আপনাদেরকে আমন্ত্রণ জানানোর পরেও যে ধরনের আমন্ত্রণ রক্ষা করার কাজ ছিল আমাদের ক্রিকেট বোর্ডের বা আমার, আমরা সেটা ব্যর্থ হয়েছি। আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। তবে এটাও আপনাদেরকে কথা দিচ্ছি যে আমাদের কোন ডিপার্টমেন্টের কারণে কেন এই ব্যর্থতাটা এসছে সেটা আমরা তদন্ত করব এবং তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেব। আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি এই জন্য যে এই ক্রিকেটের উন্নয়নে এবং এগিয়ে যাওয়ার অন্যতম বড় একটা স্টেক হোল্ডার হচ্ছেন আপনারা। ভুল আমরা করেছি, ভবিষ্যতে আমরা চেষ্টা করব এ ধরনের ভুল আর না করতে। আপনাদের আমাদের পাশে থাকবেন। আমরা সকলে মিলে ক্রিকেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদেরকে সবসময় যেভাবে আপনারা আমাদেরকে সাহায্য করেছেন এবং আশা করছি সেভাবে আমাদেরকে শুধু সাহায্য করবেন না, আমাদের পথের জার্নির একটা অংশ হয়ে থাকবেন। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।